নমস্কার বন্ধুরা, আজকের recipe ভাত ভাজা। রাত্রির বেঁচে যাওয়া ভাত দিয়ে এভাবে ভাত ভাজা বানালে খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়। তো তার জন্য এখানে সবার প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল, আর পুরো রান্নাটা সর্ষের তেলেই বানাবো। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে দুটো ডিম আমি নুন দিয়ে একটু ফেটিয়ে রেখেছিলাম, সেই ডিমটা। ডিমটা দিয়ে আঁচটাকে একটু কমিয়ে দেব। ডিমটা যখন একটু ভাজা হয়ে আসবে তখন এভাবে ডিমটাকে উল্টে দিয়ে এরকম ছোট ছোট করে ডিমের ভুজিয়ার মতো ভেজে নেব। ডিমটা এদিকে ভাজা হয়ে গেছে, এখন ডিমটাকে নামিয়ে রেখে দেব। ডিম নামিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। ফোড়নের জন্য এখানে শুকনো লঙ্কাটা দিলাম। লঙ্কাটা যখন একটু ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোটা জিরে। ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে কেটে রাখা আলু। এখানে আমি লম্বা করে আলু কেটে নিয়েছিলাম। আলুগুলো তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নেব। আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। আলুর মধ্যে দিয়ে দিলাম এখানে স্বাদ মতো নুন। এখন নুন দিয়ে আলুটাকে একটু ভেজে নেব। একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় আমি আলুটাকে ঢাকা দিয়ে রাখবো, তাহলে আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এদিকে আলুটা দেখো ভাজা হয়ে গেছে। আলু ভালো মতো ভেজে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে আমি দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ দুটো আলুর মধ্যে দিয়ে দেব। আবার পেঁয়াজ দিয়ে আলুর সাথে এখন পেঁয়াজটাও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তবে খুব বেশি লাল করে পেঁয়াজটা ভাজবো না, তাহলে ভাত ভাজাটা খেতে কিন্তু ভালো লাগবে না। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে তারপর এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এখানে তিন চারটার মতো কাঁচা লঙ্কা আমি ছোটো করে কেটে রেখেছিলাম। কাঁচা লঙ্কা দিয়ে এবার ভালো করে আলুটাকে আরও ভালো মতো একটু ভেজে নিতে হবে। কিছু সময় এভাবেই নাড়াচাড়া করে নেব। আলু পেঁয়াজ খুব সুন্দরভাবে দেখো ভাজা হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। ভালো করে আরেকটু নাড়াচাড়া করে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাত। এটা আমার আগের দিনের রাত্রের ভাত ছিল, সেই ভাতটাকে আমি এবার আলু পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। কালারটা সুন্দর করার জন্য দিয়ে দিলাম একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার নাড়াচাড়া করে ভালো করে ভাতটাকে মিশিয়ে নিতে হবে।
নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ভাতটাকে ভালো করে ভেজে নিতে হবে। ভীষণই সুন্দর হয় খেতে। এবার দেখো ভাতটা ভালো মতো ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি দিয়ে দেব আগে থেকে যে ডিমটা আমি ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা ডিমটা। ডিম দিয়ে আবারও ভালো করে ভাতের সাথে ডিমটাকে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এই ম্যাগি মশলার দেওয়াতে এই ভাত ভাজার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। পুরো ম্যাক এক প্যাকেট ম্যাগি মশলা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন ম্যাগি মশলাটা দিয়ে আবারও ভাতের সাথে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আরও কিছু সময় ধরে ভাতটাকে একটু ভাজা ভাজা করে নেব। কিছু সময় ধরে ভাতটাকে এভাবেই নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। ভাতটা কিন্তু ভাজা হয়ে গেছে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি বেঁচে যাওয়া ভাত দিয়ে ভাত ভাজা। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করতে একদম ভুলবে না। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আজকের রান্না এ পর্যন্তই।